মহান আল্লাহর কুদরতে হাজার বছর ধরে ঠাঁই দাঁড়িয়ে রয়েছে কাদামাটির তৈরি বিশাল এক মসজিদ। শুধুমাত্র কাদা মাটি দিয়েও যে এত সুন্দর করে আল্লাহর ঘর নির্মাণ করা যায় তা বিস্ময়কর এই মসজিদটিকে না দেখলে বিশ্বাসই হবে না। বিশ্বের বৃহত্তম এই মসজিদটির নাম হল গ্রেট মস্ক অব জেনি। আফ্রিকা মহাদেশের দরিদ্র দেশ মালির ছোট্ট গ্রাম জেনিতে এই মসজিদ অবস্থিত। মূলত গ্রামের নামানুসারেই মসজিদটির নামকরণ করা হয়েছে। এই মসজিদের স্তম্ভ, দেওয়াল, ছাদ থেকে শুরু করে গম্বুজ ও মিনার সহ সবকিছুই কাদা মাটি দিয়ে তৈরি। কাদামাটির বিস্ময়কর এই মসজিদ ঠিক কখন ও কিভাবে নির্মিত হয়েছিল তার সঠিক ইতিহাস আজ অবধি কেউই জানেনি। তবে অধিকাংশ ইতিহাসবিদরা মনে করেন যে আটশো থেকে তেরোশো শতাব্দীর মাঝামাঝি কোনো এক সময় গ্রেট মস্ক অব জেনি নির্মাণ করা হয়েছিল। তাদের মতে জেনির ছাব্বিশতম শাসক কোনবরো এই মসজিদ নির্মাণ করেছিলেন। কোনবরো ছিলেন একজন ধর্মান্তরিত মুসলিম। তিনি যখন জেনির শাসক হিসেবে নির্বাচিত হয়েছিলেন তখন গ্রামটিতে মুসলিমদের জন্য কোনো উপাসনালয় ছিল না। তাই তিনি নিজ উদ্যোগে কাদামাটির এই বিশাল মসজিদটি তৈরির সিদ্ধান্ত নেন। মসজিদের অবকাঠামো নির্মাণে কাদামাটির পাশাপাশি ব্যবহার করা হয়েছে তালগাছের কাঠ। মূলত মসজিদের বিশাল বিশাল দেওয়ালের ধস ঠেকাতেই তালগাছের কাঠ ব্যবহার করা হয়েছিল। রাজা কোনবরুর উত্তরসূরিরা পরবর্তীতে মসজিদের চারপাশে উঁচু দেওয়াল এবং বিশাল দুটি মিনার নির্মাণ করেন। বৃষ্টিপাত, প্রাকৃতিক দুর্যোগ ও আরও বিভিন্ন কারণে একটা সময় গ্রেট মস্ক অব জেনি ভগ্নদশায় পরিণত হয়েছিল। তাই আঠারোশো চৌত্রিশ থেকে আঠারোশো ছত্রিশ সালের দিকে মসজিদটির ভগ্নাবশেষের ওপর দ্বিতীয় আরেকটি মসজিদ তৈরি করা হয়। তবে বর্তমানে মাটির তৈরি যে অবকাঠামোটি দাঁড়িয়ে আছে সেটি হলো গ্রেট মস্ক অব জেনির তৃতীয় সংস্করণ। উনিশশো সাত সালে মসজিদটির তৃতীয় ধাপের সংস্কার কাজ সম্পূর্ণরূপে সমাপ্ত হয়। এরপর আর কখনোই বৃহৎ পরিসরে এই মসজিদটি মেরামত করার প্রয়োজন পড়েনি। মাটির তৈরি এই মসজিদটিকে ঘিরে বিশেষ এক উৎসব পালন করে জেনি গ্রামের বাসিন্দারা। উৎসবটির নাম হল ক্রেপিসেস দি লা গ্র্যান্ড মাস্ক। একসময় গ্রামের সব বাসিন্দারা একত্রিত হয়ে বানি ও নাইজার নদী হতে মাটি উত্তোলন করা শুরু করে। এরপর সেই মাটির সাথে পানি মিশিয়ে কাদামাটির মিশ্রণ তৈরি করা হয়। এরপর গ্রামবাসীরা মিলে সেই কাদামাটির মিশ্রণ দিয়ে মসজিদের দেওয়ালে প্রলেপ লাগানো শুরু করে। যেহেতু প্রতি বছর উৎসবমুখর পরিবেশে মসজিদের দেওয়ালগুলোতে প্রলেপ লাগানো হয়, তাই মসজিদটির প্রাচীরগুলোর স্থায়িত্ব টিকে থাকে। সেই সাথে কাদামাটির এই মসজিদটিকে সার্বক্ষণিক রক্ষণাবেক্ষণের জন্য একদল রাজমিস্ত্রিও সবসময় নিয়োজিত থাকেন। গ্রেট মস্ক অব জেনি মসজিদটি সুপরিকল্পিত স্থাপত্যশৈলীর এক অপূর্ব নিদর্শন। মসজিদটির ছাদ ও দেয়ালে রয়েছে অসংখ্য ছিদ্র।
যার ফলে এর মধ্যে যথেষ্ট আলো ও বাতাস প্রবেশ করতে পারে। মসজিদের মাঝখানের চূড়াটিকে একটি উঁচু স্তম্ভের মতো মনে হয়। সেই সাথে মসজিদটির বাইরে থাকা উঁচু মিনারগুলো এর সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। কাদামাটির তৈরি বিস্ময়কর এই মসজিদের পুরুষদের পাশাপাশি মহিলাদের নামাজ আদায়ের সুব্যবস্থা আছে। মসজিদের বাইরের অংশে রয়েছে গ্রামের দুজন বিশিষ্ট ধর্মীয় নেতার সমাধি। উনিশশো আটাশি সালে গ্রেট মস্ক অব জেনিকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। বিভিন্ন সময় বিদেশি কিছু বিনিয়োগকারী সংস্থা কাদামাটির তৈরি এই মসজিদটিকে কংক্রিটের মসজিদে রূপান্তর করে দেওয়ার লোভনীয় অফার দেয় জেনি গ্রামের বাসিন্দাদের। তবে গ্রামবাসীরা প্রত্যেকবার তাদের সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছে, কারণ কাদামাটির তৈরি এই মসজিদটি তাদের কাছে শুধুমাত্র ইবাদতের স্থান নয়, বরং তাদের ঐতিহ্য ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ।